জন্ম নেয়। আবাতস বাদ থাক, মাটি পানি আগুন বাতাস দিয়ে মানুষ তৈরি। এই চারটাকে ডাইলেশন করে যে ক্ষমতার উদ্ভব হয়েছে তার নাম হলো নাফসে আম্মারা। আর রূহ কলব সের কফি আকফা আসমান থেকে আসছে, এইটা ডাইলেট করে যা হয়েছে তার নাম হলো রুহু, তার নাম হলো রুহু। এ রুহু সবসময় আল্লাহর দিকে আর নাফস সবসময় দুনিয়ার দিকে। এই নাফসকে গুনাহগার নাফস থেকে নাফসে মুতমাইন্নায় পরিণত করতে হবে জিকরুল্লাহ দ্বারা। আল্লাহর জিকির কলবে বসাতে হবে। আর হামেশা আল্লাহর চিন্তা চেতনা বুঝ আর বিবেচনা কমপ্লিটলি অন্তঃকরণের মধ্যে যদি আপনি ধারণ করতে সক্ষম হন, তাহলে নিঃসন্দেহে বলা যায় আপনি আব্দুল্লাহ ইবনে বাজ্জারের সাথে হাসর নসর হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা কলেমাকে গ্রহণ করছেন আর ছাড়েন নাই, এরকম অবস্থা তাদের হবে। কই এর লোকজন কই আছে এখানে কেউ? আমার বিশ মিনিট সময় দিছে, এখন ঘন্টা খানেক তো হয়েছে নাকি? এখন চালাই যাব তো। হুজুর কি এখন ব্যস্ত মেলা? তাহলে প্রত্যেক মানুষের তো একটা মানসিক প্রস্তুতি থাকে, তাহলে আমার উঠার সময় ও কথা বলে দিলি হয়তো যে আপনি চালায় যান, ময়দান ফাঁকা দেখি কিছু লোকজন বসে কিনা, অন্তত আপনারা দিয়ে কিছু লোক বসায় নিয়ে তারপরে না। এই আলোচনার মধ্যে গজল কেরাত, আমি একটা সাবজেক্ট গ্রহণ করছি, বিশ মিনিটের সাবজেক্ট। এখন যদি আমাকে বলতেন যে পরবর্তী বক্তা না আসা পর্যন্ত আপনি কথা বলতে থাকেন, তাহলে আমি আমার সেই সাবজেক্টটা সেইভাবে আলোচনা করতে পারতাম। তো আমরা যেটুকু আলোচনা করছি, মানে হচ্ছে কি, জেন্দেগানিকে সফল করার জন্য এটুকুই যথেষ্ট কিনা বলেন? যেটুকু আলোচনা করেছি এইটুকু যথেষ্ট কিনা বলেন? আমরা যেটুকু আলোচনা করেছি এটুকু যথেষ্ট কিনা বলেন? এইটা যদি যথেষ্ট হয় তাহলে এটাকে ধারণ করার যে আলোচনা এখন সেটুকু করি, কিছু সময় অন্তত সেই কথাটা বলি। এটাকে ধারণ কিভাবে করে রাখা যাবে, এটাকে ধারণ করে রাখা যাবে, এটাকে ধারণ কিভাবে করে রাখা যাবে, এটাকে ধরে রাখা কিভাবে যাবে, আল্লাহর উলুহিয়াতের নিজামকে কিভাবে ধরে রাখা যাবে, সেটার পরে কিছু আলোচনা করি। আসলে আমার অন্তঃকরণকে আল্লাহকে দিয়ে দিতে হবে, আল্লাহর ইচ্ছাকে নিজের ইচ্ছায় রূপান্তরিত করতে হবে, আর নিজের ইচ্ছাকে বাদ দিয়ে দিতে হবে। আর এই ইচ্ছার অনিচ্ছাটা অন্তঃকরণের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাকের জিকির অন্তরে বসাতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কারণ আল্লাহর জিকির যদি কলবের মধ্যে প্রতিস্থাপিত করতে পারেন, কায়েম বা সাবেত করতে পারেন, তাহলে আপনার অন্তঃকরণ আল্লাহর দিকে ঝুঁকে যাবে। আব্দুল্লাহ ইবনে বাজ্জারের কলবের মধ্যে যেরকম কলেমা ঢুকে গেছিল, কি বলে ওই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেমন কলেমা ঢুকে গেছিল, ওরকম অবস্থা আপনারও হবে, এরকম অবস্থা আপনার হবে। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে পিছন ফিরে বসলেন। প্রত্যেক ফরজ নামাজের পরে উনি পিছন ফিরে বসতেন, আজকে পিছন ফিরে বসতেন। বসার পরে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে আল্লাহর হাবিবের চেহারা সব সময়, এদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন, খুব গুরুত্বপূর্ণ কথা। বলল যে আল্লাহর হাবিবের চেহারা সব সময় নুরানি উজ্জ্বল, আল্লাহর হাবিবের চেহারা সব সময় উজ্জ্বল। জামালে হোসনে ইউসুফ সে ফজুতর ফকত আশিক জুলাইখা থে, তেরে রোবে রোশন সে ফিদা সারি খুদাই হে। পৃথিবীর শ্রেষ্ঠ সৌন্দর্য আল্লাহর হাবিবের। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন আল্লাহর হাবিবের দিকে তাকাইছি তখন আমার অন্তর স্যাঁত করে উঠছে। স্যাঁত করে উঠা বলেন কেন? দেখি যে আল্লাহর হাবিবের মুখে আজকে অন্য দিনের মতো উজ্জ্বলতা নাই। কয় আমি একটু মুখ এগোলাম আল্লাহর হাবিবের দিকে, আল্লাহর হাবিব আমারে বলছে কি? কয় ইয়া রাসূলুল্লাহ, আপনার কপালে চিন্তার ভাঁজ, আপনার মুখের অবস্থা এরকম কেন? কয় আফসোস। আল্লাহর হাবিব বলতেছেন আফসোস। কয় কি আফসোস? কয় আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেঁচে থাকতে আমার জামানায় আমার আল্লাহ রসুলের প্রত্যেকটা সিজদা মকবুল, প্রত্যেকটা সিজদা মকবুল। আল্লাহ রসুল যে সিজদা দিতেন প্রত্যেকটা সিজদা সাথে সাথে কবুল হয়ে যেত। আল্লাহর রসুলের কোনো সিজদা তো আর আল্লাহ ফেরত দেন নাই। তাই এই ধরনের সুযোগ মুসলমানদের থাকার পরেও আমি দেখি কিছু মুসলমান আমার হাতে গড়া সাহাবা তারা জামাতে আসতে দেরি করে, কিংবা জামাতে এসে কোন রকম ফরজটা আদায় করে চলে যায়। তাই আফসোস, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তিরোধানের পরে বোধহয় এই জামাত ব্যবস্থা বিলুপ্ত হয়ে যাবে, এই জন্যই আমার অন্তঃকরণ খুব দুঃখিত। একজন দাঁড়াইছে, ফুলান একজন সাহাবা দাঁড়াইছে, কইছে ইয়া রাসূলুল্লাহ, বোধহয় এই ঘটনাটা আমার জন্য হয়েছে। কইছে কেন?
ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মক্কা থেকে মদিনায় চলে আসলেন, আমি ওই সময় দিন কবুল করছি। আমি ছিলাম একজন কৃতদাস, আমি ছিলাম একজন কৃতদাস, আমি ওই সময় দিন কবুল করছি। দিন কবুল করার কারণে আপনি তো চলে আসছেন মদিনায়, তখন কাফের মুশরিকরা আমাকে ধরছে, বলছে যে তুই তাড়াতাড়ি কলেমা ছেড়ে দে। আমি কলেমা ছাড়বো না। কয় না, আমি কলেমা গ্রহণ করছি, এই কলেমা ত্যাগ করতে পারবো না। কয় গভীর রজনীতে বিবি এবং বাচ্চা, একটা বাচ্চাকে নিয়ে আমি মদিনার দিকে রওনা দিছি। কাফেররা টের পেয়ে গেছে, তারা পথে এসে আমাকে ধরে বসছে, ধরে বসে বলছে যে তুই কোথায় যাচ্ছিস? কয় আমি মদিনায় যাচ্ছি। কয় মদিনায় যাচ্ছিস কেন? কয় আল্লাহর হাবিবের চেহারা না দেখে আর যে দিন কবুল করছি ওই দিনওয়ালার কাছে আমি যাচ্ছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় যে দিন কায়েম করেছে ওখানে আমি যাব। কয় পাগল, তুই যাবি কি করে, তোরে আমরা যেতে দেব না। মুহাম্মাদের দিন আমাদের দিন না, আমাদের বাপ দাদা লাত মানাত উজ্জার হবল সাড়ে তিনশো মূর্তি মক্কা শরীফের মধ্যে। কয় ওরা আমার দেবতা, ওদেরকে ছেড়ে তুই কোথাও যেতে পারবি না। কয় না, আমি যাবই যাব, আমি কোন রকম এখানে থাকবো না। কয় যে পাগল, ওনাদের একটা মেয়ে, কার মেয়ে উনি বিয়ে করছে। কয় তুই যাবি যা, আমাদের মেয়ে তোর সাথে যেতে দেব না। ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীও কলেমা গ্রহণ করছে, স্ত্রী চিৎকার দিয়ে কান্দে আর বলে, স্বামী গো, আমাকে ফেলে তুমি মদিনায় যেও না। ঘটনা এইখানে থাক। ইয়া রাসূলুল্লাহ, ওই সময় যে ছেলে, আমার একটা ছেলে ছিল, ওই ছেলেটাকে তারা কি করছে, মরুভূমির মধ্যে এরকম দূরে নিয়ে এরকম চালিয়ে মারিছে। আমি হাত এরকম করছি, করলে আমার কোলে এসে সন্তানটা পড়েছে, কারণ আমার সেই ছেলেরে নিয়ে আমি মদিনায় চলে আসছি। আপনি একজন সাহাবার সাথে আমার ভাই পাতা দিছেন, তার ঘরের বারান্দায় একটা জায়গা ঘিরে আমার থাকার ব্যবস্থা করে দিয়েছে ওই ভাই। ওইখানে ওর পাশে এক ইহুদির বাড়ি আছে, ওই ইহুদির বাড়িতে আছে একটা সুন্দর খেজুর গাছ। ওই খেজুর গাছ সকালে খেজুর পাকে আর খেজুর পড়ে। আমার এই নাবালেক ছেলে যে ওখান থেকে খেজুর কুড়ায় খায়, এই খেজুর কুড়ানোর কারণে ইহুদি আমার বংশ ধরে বিশ্রী ভাষায় গালিগালাজ করে। কয় এই কারণে আমার মসজিদে আসতে দেরি হয়। আমি কি করি, যখন ফজরের আজান হয়ে যায় তখন খোয়াড়ের মধ্যে বাচ্চাটাকে আটকায় রেখে পিছনে হাত দুটো বেঁধে আমি নামাজ পড়তে আসি, একটু দেরি করে আসি। জামাত হয়ে যাওয়ার পরে আবার সালাম ফিরানোর পরে আবার দ্রুত চলে যাই। তাই ইয়া রাসূলুল্লাহ, এই কারণে আমার দেরি হয়। সাহাবারা কান্না শুরু করেছে, মসজিদে নববীর মধ্যে কান্নার রোল পড়ে গেছে। আল্লাহর হাবিব বলে, আমার এই মাসুম সাহাবী যাকে হাত বেঁধে রেখে আসছে, তার হাতকে খুলে দেওয়ার ব্যবস্থা এই মজলিসের মধ্যে কে করতে পারো? ওই ইহুদির কাছ থেকে খেজুর গাছটা কে গ্রহণ করতে কিনে আমার এই সাহাবাকে দান করতে পারো? সমস্ত সাহাবা মসজিদের মধ্যে কাঁদতেছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়ালেন, তাই ইয়া রাসূলুল্লাহ, কয় কি? কয় আমাকে অন্তত একটা সুযোগ দেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির বাড়ি চলে গেছে। ইহুদি অনেক ধনী ছিল। আল্লাহর হাবিবের দিন এই জমিনে আসা মানে নবুয়ত আসার আগে থেকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিল, মদিনার সাথে ব্যবসা চলতো, এই ইহুদির সাথে ওনার ব্যবসা ছিল। এই জন্য ওই ইহুদি আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচিত ছিল। কয় কিরে ব্যাপার, কি ব্যাপার? উসমান তুমি আমার বাড়ি